তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এসে পড়ছি মাছ কাটতে। তো চলেন মাছটা কিভাবে কাটি।
এটা কি মাছ করলে না?
এটা হচ্ছে কার্পু মাছ।
এটা কার্পু মাছ।
মাছের এসটে ফালিয়ে নই এখন। এই মাছটা একটু অন্যরকম লাগলে নে।
ওই তো এটা কার্পু, এটা মিনার কাপ, মিনার কার্পু, আর এটা হলো ই কার্প।
সবটি মাছ একই সাইজ। এটা মিনার কার্পু মনে হইলে, এটা এই দিকে হাট বাজারে ডলাই ডলাই উঠে গেছে গা।
এই যে এটার মিনার কার্পু, এই দুইটা হয়।
আর এসটেও তো বড় বড় পয়সার মতো।
হ্যাঁ বলো, এ সাতটা বলো হয়েছিল, সাতটা মধ্যে একটা রয়েছে।
সাতটা বুল হয়েছে
হ্যাঁ,
আমাগো বুলুর, সাতটা ছেলে মেয়ে হয়েছে। তার
দুইটা ছেলে আর একটি মেয়ে।
বর্তমান যুগে একটাই রয়েছে সম্বলবান, সব মনে হয় শিয়ালে খেয়াল হয়েছে। পয়সার মতো কাল ছিটাইব। এই তোর খবর কি? মাছ ভাইজা দি মনে খাইছে নি যা
এই কার্পুর ভিতরে কি ডিম ইব নাকি? এত নিমন্ত্রণ কে?
ধুয়ে নিয়ে আই একটু এসছে করে।
হ্যাঁ, বুলুরে বানানা করে, বুলুর ছেলেরে পানি এলে এনে মেলা দুধ হবো। অনেকটি ফুল ফুটছে। তো আজকে নীলারা থাকলে যে নীলা এই জন্য থাকতো, বয়ে থাকতো, তাহলে লিখন হয়তো।
বেশ।
আজকে তো লিখানো নাই, লিখনও নাই, নীলাইও নাই। তো এই যে শেষে একটা পিকনিক করে গেছে আর কি, সেদিনকে
আর এটা এটা
আনন্দ করে গেছে, ফুর্তি করে গেছে। তার নিকে আরো পরানপুরে বেশি।
এটা হচ্ছে আরেকটা কথা, এই মাছগুলো কিন্তু এখন আনা না, এই মাছগুলো আগে আনা, কিন্তু আমি সময় পাই নাই দেখে এই মাছগুলো কাটা পারি নাই। কিন্তু এখন কেটে নেবো মাছ, এগুলো বাজার মেলা আগের বাজারে।
ওইটা দেখাই না।
হ্যাঁ, কাটা ছাড়া ফ্রিজে রেখে দিছিলাম, সময় পাই নাই তো বলছি আজকে তাহলে কেটে নেই।
আগেই আনছিলাম।
তো সব কিছু কাটাকাটি হয়ে গেছে, মানে মাছের মাথাটা কেটে নই। অনেক দিন ধরে এই দায়ের মধ্যে তো কাজ কাম কম করি, মাছ টাছ তার কম কাটছি, বড় বড় মাছ বেশি ধান নেই তো। মাথায় নিয়ে থাকো তুমি দেখি মাছে, এই মাছের তো কার্পো মাছের তো ডিমের বিখ্যাত, হন দেখি পাওয়া যায় নাকি ডিম।
ডিম না বড় ডিম হবো না নারে বুড়ি হবো ঠিক নেই।
পাতলা পাতলা কইরা না, ভালো করে ভাজন নাকি।
ও একবারে আমাকে কৃষ্ণ যে মাছ ভাজা খায় সেটা দেখলে ডরে
কড়া কড়া ভাজন না, মোর মাছ ভাজা না হলে
একবারে পুরা পুরা সেই।
মুই কড়কড়া মাছ ভাজি মুই
এই দেখেন ডিম কিরকম ডিম, ও ডিম ফ্রি পেয়ে গেছে কে।
হলে আউলিয়ে বড়া ভাজবেন। আহা খাও আমরা খাবে দিচ্ছে না খাওয়ি আমি বসলে তুই রেন এই না হলে
এত মাছ তো ই করে না, আমি এত মাছ বেশি মাছ বেশি মাংস পছন্দ করি না।
দুপুরে মাছ না খাই। এই 4 দিন মাছ আনতে বোধহয় 3টে মাছ খেয়েছি।
না, আমার মনটা খুব খারাপ, তারপরও মাছ এনে মাছ কাটতে হইব, সংসারে কাজ আছে, যত কাজ করতে হইব, কাজ না করে তো মন খারাপ করে বসে থাকলে কোনো লাভ নেই।
মাছ আনলাম হলো 15-16 দিন, 15 দিনে বেশি হয়, 20 দিন হয়ে গেছে গা।
ওরা অনেকদিন আগে কনি যাইবো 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 বলছে, কিন্তু সারা আইছিল, সারা এই যে সারা যেদিন বাসায় গেছে গা, ওরাও সেদিন গেছে গা, কিন্তু সারা গেছে গা, মন খারাপ। ওই কালকে তো ধনে পাতা ভর্তাই ভাত খেয়েছি, সারাদিন ওই ভাত কি খেয়েছি, ভাত আর কোনো ভাত রান্না করি নাই, কিছুই করি নাই, খালি নিয়ে উনি ঘুরছি, ওইভাবেই আসছিলাম।
আমি তো
কিন্তু আজকে তো না রান্নার চলবো না, আজকে তো রাঁধতে হইব।
আজকে দুইবার খাইলাম, কালকে দুইবার খাইছি দিনে।
আমি একবার খাইছি, তুমি তো দুইবার খাইছো, আমি একবার খাইছি। খালি সকালবেলায় যে গরম গরম ধনে পাতা ভর্তা ভাত খাইছি, আর খাই নেই। তার মানে খাই নেই, মনও ভালো না, খাইতে ইচ্ছে হয় না। মন ভালো থাকলে সে পেটে খাবারটাও ঠিক মতো খাইবার ইচ্ছে হয়। মন ভালো না থাকলে ভাত মুড়ি যাই বলেন কিছু ভাল লাগে না। জালনা আছে না, জালনাতে দেখা গেছি কেরা গেল কেরা না গেল, সব সময় দেখা গেছি।
আমরা হলো বর্ডারের মুখে, আমরা হেলি বর্ডারের মুখে।
ও তো পোলা পান, ও তো বুঝে নাই, একজনে গেছে ওর সাথে খালি দৌড় দিছি।
তো বন্ধুরা এই যে সকালকার খাওয়ান খেয়ে এখন বাজেলো বেলা 12টার মতো, 11:30, 11:30 বাজে আর কি। যাই হোক, তো আমার যে <clears throat> সরিষা ফুলটা প্রায় ঝরে ঝরে আসছে আর কি। আর কিছুদিন পরে আর কি পুরোটা আর কি সরিষা ফুল ঝরে যাবো গা। সরিষা ফুল ঝরলে আর কি বেশি দিন লাগে না। যাই হোক, তো আপনারা এই যে লিখনরা গেছে, আপনারা কমেন্টে হয়তো অনেক কিছু বলছেন। তো আপনাকে সবার চেয়ে মায়া দেয়া আমার কোনো অংশ কম না। আমরা সবসময় কোলে পিঠে করে মানুষ করছি, সব কিছু করছি, তার হলো মায়া দেয়া অনেক কিছু। তো মায়া দেয়া সব কিছু সবারই জড়িয়ে রয়েছে। যাই হোক, আমরা ভগবানের কাছে আশীর্বাদ করি যেখানে যাক সে ভালোভাবে পয়পলন নিয়ে সুখে খাই করছে, এটাই আমরা চাই।
এই যে মাছ কাটা ধোয়া শেষ, এখানে রান্না বসাইবার যাইতে হইব।
তো বন্ধুরা, এই যে সরিষা ক্ষেত দেখছেন, সরিষা ক্ষেত তো আপনি পুরাটা ফুল ঝরে নেই, কয়দিন পরে ঝরবো আর কি, এক সপ্তাহ আরও লাগবো আর কি। ফুল ঝরলে বেশি সময় লাগে না, অল্প কয়দিনই আর কি সরিষা পাত হয়ে আসে, ওঠান যায়। তো কিছু কিছু হলুদ কালার এলেই সরিষা ওঠান যায়। যাই হোক, তো লিখনরা নিলয়রা গেছে গা, লিটনরা গেছে গা, মৃত্যু গেছে গা, তো বাসায় গেছে গা। আসলে ওগো নিগে খুবই মায়া লাগে, কিন্তু ওগো আমাকে মায়া লাগলে কি ওগো তো মায়া লাগে না, ওগো মায়া লাগে না। কারণ হলো ওই লিটন রে আমি ছোট্ট সময় থেকে আর কি খুব ভালো আদর করছি, ভালোবাসছি, কিন্তু একমাত্র ওর আগের মা যদি থাকতো তাহলে এটা মনে করেন যে এই ঠিকই কইতো যে কেরা ভালোবাসছে, কেরা কী করছে। ওরা অসুখ বিসুখ হইলে তা পর্যন্ত আমি নিয়ে গেছি, ওর বাপে নেয় নাই, ওর বাপে একটু মা দেয় কম আছে, কিন্তু আমি নিয়ে গেছি। একটু অসুখ হয়েছে আমি নিয়ে গেছি। আর বড় হয়েছে পরে থেকে বিয়ে হওয়ার পরে তারপরে একটু অসুখ হলে পরে ভক্ত যায়, কৃষ্ণ যায়, কিন্তু এই কারণে আমাকে একটু চিন্তা ভাবনা লাগে যে ফাঁকে গেছে, যে ওর তো অসুস্থ, এই কারণে মনে করেন যে এই সময়তেই ভালো, সময়তেই খারাপ, প্রেশারের সমস্যা। এই যে যাওয়ার পরেই সেদিনকে রাত্রে রাত 12টার দিকে ফোন দিয়েছে, আমি যে খুব শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ না হয়েছে, আমি যে ইমার্জেন্সি হসপিটালে আর কি ডাক্তার দিয়ে বেরিয়েছি বাইরে ক্লিনিক আর কি। তো গেছে তিনবারে রাত 12টার দিকে, মানে 12:30টার দিকে ফোন দিছে, সে নিজেকে আরও মনে করেন যে আরও খারাপ লেগে গেছে। যাই হোক, যে ভগবান সবাই মাই জানি ওকে ভালো রাখে, এটাই আমরা আশীর্বাদ করি। কিন্তু ও তো মনে করে যে আমাকেও খারাপ মনে করে, তো খারাপ মনে করে আমরা তো ওই ওর মনে খারাপ মনে করলে কি আমরা তো আসলে ও মা মরা পোলান থেকে ও মা নেঙ্কা দিকে দিকে আমরা ওরে আরও আদরটা বেশি করি। আমার নিজের ছেলের চেয়ে ওরে আদর করি বেশি, নিজের ছেলের চেয়ে। আগেও মানে নিজে না খেয়ে আমি অপরকে খাওয়াই, আমার নিজের ছেলের না খেয়ে ওয়ারে খাওয়াইছি। তো এটা গল্পের কোনো কথা না, এটা পাড়া প্রতিবেশী কাছে শোনারবেন, অন্য হয়তো আমার জাতি ভাই আছে, মুসলিমরা আছে, তাগু কাছে শোনারবেন, জেনে দেখারবেন কেরা কতটুক সংসারে কেরা থেকে কারে কতটুক ভালোবাসছে না ভালোবাসছে। কিন্তু আসলে
তো মাছ কাটা তো হয়ে গেছে, মানে কয়েকটা সবজি নিয়ে আসি। কিন্তু পাড়া দিয়ে না রে ভক্ত বানিয়ে আনছি। সকালবেলায় তো ফুল নেই নাই, ফুল নিব কয়টা, ফুল বাজু, ফুল তো লয়ে গেছি,
আর নেই।
দাঁড়া নিমু, দাঁড়া দিতে দরকার নেই।
এন থেকে সুমিতাকে বাসায় নিয়েছিলাম বড় এটা ওরা ওরা
আমার পালানে আছে কত মূল্যে।
সবজি টবজি নিয়ে এসে বললাম বাড়িতে রান্না করে
কোটা কোটা
লাল শাক তুলছি আর কিছু সবজি আনলাম, মানে কেটে কেটে আমি ভাত রান্না করে নিই।
কেটে দিতে
একদম নেবো জলান নেবো না।
প্রথম গাছের গাছের করেছি খেতে সবজি, এই যে বড় হয়েছে, আমি যে নিয়ে এলাম, নিয়ে কেটে কুটে নিয়ে আজকে তরকারি রান্না করি।
প্রথম সবজি আনলা বুনছি আমি, ওটুকু কইলাও না যে সবজি তাহলে নিয়ে আহি। একবার একদম ফ্রেশ। ও আজকে তরকারিটা স্বাদ হবো। এই ফ্যান না কোনো ঢুকে দাও, ডাইলে দাও।
না কোনো কড়াইতে তেল দিয়ে দিই, সব সবজি সবজি কাটাকাটি শেষ, তেলটা দিয়ে দিলাম, মানে মাছটা মেখে নই, দিয়ে দিলাম লবণ আর মরিচ, এই হলুদ। মাছটা দিয়ে দিলাম। তো আপনারা সবাই বলছেন লিটন কেন বাড়িতে থেকে না খেয়ে গেল? না খেয়ে যাওয়ার কারণ হয়েছে যেহেতু এর আগে মাল সাবানা তো নিয়ে টলি দিয়ে বাসায় নিয়ে পৌঁছাইছি, বাসায় নিয়ে পৌঁছাইছি, বাসায় সব কিছু রেখে টেকে থুয়েছি। বাসা যে তালা দিব যে দেখি কি ই নেই, হলো বাইরের যে দরজা একটা ছিটকারি লাগানো হইলে ছিটকারিটা লাগাই নেই, তাহলে মাল সাবানা সব কিছু রেখে আবার বাড়িতে আইসি। বাড়িতে থাকে কত জিনিসপাতি আবার নিতে আইসি, নিতে আইসি তা আমরা সবাই খাইতে বসি। মিতুরে লিটন রে আমরা বললাম তে দুপুরে খাবার সময় হয়েছে, তে তোরা সবাই খেয়ে যা। কয় না খামো কেমনি, কয় সব জিনিসপত্র বাসায় নিয়ে পৌঁছানো হয়ে গেছে, পৌঁছানো হয়ে গেছে যাই তো তাহলে এটা গ্রামের ইনে তো বলে ঘরের দরজা উদলে করে চক টক দিয়ে এটা ওটা নিয়ে এলাম, কোনো সমস্যা নেই। কিন্তু শহরে তো এটা চলে না, এটা চলে না। জিনিসপাতি সব বাসায় ভিতরে ঢোকানো হয়ে গেছে, আর বাইরে ছিটকে দিয়ে পারবো না। তাহলে ওরা কয় খাইতে গেলে আমাকে একটু দেরি হয়ে যাব, বলে তোমরা না খাইলে তাহলে নিলয় রে লিখন রাখে যে কয় না বাসায় যে রান্না করবো মানে গ্যাস আছে, গ্যাসের চুলা টুলা নিয়ে গেছে সব কিছু, তাহলে রান্না করে খামুনি। তা বারবার বললাম, বলে তাহলে খেয়ে যাও, ওগো দুজনকে খাওয়াই নিয়ে যাও, তোমরা না খাইলেও। বললো মিতু কথা বললো, বলে বাইরে যে দরজার ছিটকারি যে ওটা লাগানো হয় নাই, কিন্তু বাসাটা উদলে রয়েছে। বাসা উদলে কত সময় থাকবো, বেশি সময় তো রাখা যায় না। এই কারণে যেমন ওরা বাড়িতে থেকে না খেয়ে গেছি, এমনি কোনো কিছু না। আমাকে যাইতে বাসায় যে গেছে তাও বলছে বলে ই হয়েছে কাকিরা সবাই যাই আমরা যাবো নিলয় রে লিখন রে দেখতে, আমরা তো যাবোই, আমার বাড়ির নাতিপুতি আমার অধিকার সবসময় বেশি আছে, আছে অধিকার আছে না আছে। আমার দেখতে মন চাইবো, বেশি দূর না তো, এই যে এমনি আমার বাড়ি থেকে মির্জাপুর বেশি দূর না, আগে তো আমরা হেঁটেই গেছি। আগে যে সময় লিটনের মাই ছিল তখন আমরা গেছি নে টুকটাক কিছু কেনাকাটা করতে, আমি গেছি, বক্তর মায় গেছি, লিটনের মায় গেছি, আমরা তিনজনে গল্প করতে করতে গেছি, আমরা হেঁটেই গেছি। আমরা বিয়ে নিয়ে না মির্জাপুর গেছি, আমরা হেঁটেই গেছি, আমরা গাড়িতে যাইনি। তো ভালোই দুপুরে রান্না বান্না করলাম, অনেক দৃশ্য টিশ্য দেখাইলাম, সারাদিন ভালোই কাটলো, কি খাওয়া দাওয়া এগুলো দুপুরের। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।